সবাই একদিন মারা যাবে, এমনকি ভাই আমার তুমিও। হ্যাঁ, তোমাকেই বলছি বন্ধু, হ্যাঁ তোমাকেই, তুমিও মারা যাবে। তোমার দাদার আব্বু কোথায় আজ? একসময় তিনি ছিলেন, আজ নেই, শুয়ে আছেন মাটির বিছানায়। তোমার দাদার দাদা কোথায় আজ? একসময় তিনিও ছিলেন এই দুনিয়ায়, আজ তিনি নেই, শুয়ে আছেন মাটির বিছানায়। সবাইকে একদিন কবরে যেতেই হবে, অনিবার্য অবশ্যম্ভাবী এই গন্তব্য। তোমার আদিপিতা আদম থেকে নিয়ে তুমি পর্যন্ত সবারই একই পথ, একই গন্তব্য, কবর, অন্ধকার কবর। হেঁটে যাও, তখন কি করো? একের পর এক পা ফেলে এগিয়ে যাও। প্রতিটি কদমেই তুমি তোমার গন্তব্যের দিকে একটু একটু করে এগিয়ে যাও, তাই না? যতই কদম ফেলো ততই তুমি গন্তব্যের কাছে যেতে থাকো, তোমার পথ ফুরিয়ে আসতে থাকে। এই যে তুমি এখন নিঃশ্বাস ফেলছো, প্রতিটি নিঃশ্বাসকে তুমি একটি কদম ধরে নাও। প্রতিটি নিঃশ্বাস তোমাকে পা পা করে কবরের দিকে নিয়ে যাচ্ছে। আমি জানি না আর ঠিক কয়টি নিঃশ্বাসের পর তোমার আর তোমার কবরের মাঝের দূরত্বটুকু ফুরোবে, তবে এতটুকু নিশ্চয়ই জানি প্রতিটি নিঃশ্বাস তোমাকে কবরের কাছে নিয়ে যাচ্ছে। নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে। নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে। একদিন হঠাৎ তোমার নিঃশ্বাস থেমে যাবে। অন্য সবার মতো তুমিও শুয়ে পড়বে চিরদিনের জন্য। তুমি মারা গেছো, তোমার স্বজনরা তোমার জন্য উচ্চস্বরে কাঁদছে, তোমাকে গোসল দেয়া হচ্ছে, তোমাকে সাদা কাফনে জড়ানো হচ্ছে, তোমাকে কাঁধে তুলে প্রিয়জনেরা কবরের দিকে পা ফেলছে। বিষয়গুলো ভাবতে কেমন বিদঘুটে লাগে, তাই না? এসব মেনে নিতেও কেমন যেন কষ্ট হয়। তুমি মন থেকে এসব তাড়িয়ে দিতে চাও, তাই না ভাই? ভাই আমার, আজ আমি তোমাকে মৃত্যুর মুখোমুখি করতে চাইব। তুমি আমাকে শুনছ? আমি তোমাকেই বলছি। হ্যাঁ ভাই, তোমাকেই, অন্য কাউকে নয়, তোমাকেই বলছি। আমি অপরিচিত কারো মৃত্যুর কথা বলছি না, আমি তোমার মৃত্যুর কথা বলছি। হ্যাঁ, তোমার, তোমার নিজের। আমি আশা করি আজকের কথাগুলো তোমার কাজে আসবে, জীবনের চলার পথে তোমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। চলো আমার সাথে। মনে করো সেদিন জুমাবার, তুমি এই রুমেই বসে আছো, বসে বসে একটি দিনই বয়ান শুনছ। চারপাশের আবহাওয়াটা বেশ সুন্দর, রুমের আবহাওয়াটাও খুবই শান্ত। প্রিয় বন্ধুরাও আছে তোমার সাথে, তোমরা ভালোই সময় কাটাচ্ছ। সামনের টেবিলে রাখা চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে। তোমার জন্য এটি অন্য 10টি দিনের মতো খুবই সাধারণ একটি দিন। সবকিছুই স্বাভাবিক, নাথিং আনইউজুয়াল, নাথিং স্পেশাল। বয়ান শেষ হয়েছে, তুমি রুম থেকে বেরিয়ে পড়েছ। শাইখের বয়ান শেষ হলেও তোমার মনে তার রেশটুকু রয়ে গেছে। তোমার মনে অন্যরকম একটি আবহ তৈরি হয়েছে। তুমি মনে মনে কি যেন ভাবছ। ধীরে ধীরে তোমার মন হারিয়ে যেতে থাকে অতীতে। হারিয়ে যাওয়া দিনগুলোর একঝাঁক স্মৃতি তোমার মনের পর্দায় ভেসে উঠছে। আজ কেন জানি তোমার সেই গুনাহগুলোর কথা মনে পড়ছে যেগুলো তুমি দিনের পর দিন করেছ। তোমার স্মৃতিতে তোমার জীবনের সব ভুল, সব পাপ, সব গুনাহ জীবন্ত হয়ে উঠছে। তুমি একটু চমকে উঠেছ।
আহা, এক জীবনে এত গুনাহ, এত গুনাহ, এই রাশি রাশি গুনাহ কেন আমার মনে অনুশোচনা জাগায়নি? কেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইনি? কেন আমি আমার গুনাহগুলোর জন্য অনুতপ্ত হইনি? তাই তো আমার কখনো সেই অর্থে তাওবাও করা হয়নি। এই চিন্তাটি হঠাৎ তোমার মনকে কেমন যেন বিষণ্ণ করে তুলেছে। মনটা কেমন যেন হায় হায় করছে, কিসের জন্য অন্তরটা যেন হাহাকার করছে। কোনোভাবে চিন্তাটি থামিয়ে তুমি বিল্ডিং ছেড়ে রাস্তায় নেমে এসেছো। রাস্তা পার হয়ে তোমাকে ওপাশে গিয়ে একটি রিক্সা নিতে হবে। তুমি আনমনে রাস্তা পার হচ্ছ। হঠাৎ তীব্র একটি হর্নের শব্দ, সেই সঙ্গে কড়া ব্রেক কষার দীর্ঘ বিশ্রী আওয়াজ। চমকে বামে ফিরতেই তুমি দেখতে পেয়েছ তীব্র গতিতে ধেয়ে আসা প্রাইভেট কারটিকে। কি করবে বুঝতে না পেরে তুমি সেখানেই ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছো। তারপর তোমার সাথে কিছু ঘটে গেল, এমন কিছু যা কখনো তুমি চিন্তাও করনি, তুমি কখনো কল্পনাও করতে পারোনি তোমার সঙ্গে এমন কিছু ঘটতে পারে, এমন কিছু যা প্রতিদিন রাস্তায় অসংখ্য লোকের সাথে ঘটে। তুমি নিউজে স্লোমোশনে এমন অনেক ভিডিও দেখেছ, কিন্তু এবার তুমি নিজেই সেই ভিডিওগুলোর একটির চরিত্র। কিছু বুঝে ওঠার আগেই ছুটন্ত কারের প্রবল ধাক্কা তোমাকে সজোরে বাতাসে ছড়িয়ে দিয়েছে। একটি খেলনা পুতুলের মতো তোমার শরীর অনেক দূরে গিয়ে মাটিতে আছড়ে পড়েছে। তারপর ফুটবলের মতো বাউন্স খেয়ে উল্টে পাল্টে গড়াগড়ি দিয়ে তোমার শরীর অবশেষে এক জায়গায় থেমেছে। এখন তুমি শুয়ে আছো রাস্তায়। তুমি বুঝতে পারছো এটি কোনো মুভি নয়, এটি বাস্তবেই ঘটছে, এটি বাস্তব। মনে হচ্ছে সময় থমকে দাঁড়িয়ে আছে। তোমার মনের কোনায় আবছা একটি ভাবনা উঁকি দিচ্ছে, আমার বন্ধুরা কোথায়? আমার তাদের সাহায্য দরকার। তারা কি আশেপাশে আছে? আমার প্রিয়জনেরা কোথায়? তারা জানে আমি কোথায়, কেমন আছি? এমন সময় অ্যাম্বুলেন্সের তীব্র সাইরেনের শব্দে ভারী হয়ে ওঠে চারপাশের বাতাস। হঠাৎ তুমি বুঝতে পারছো তোমাকে একদল লোক ঘিরে আছে। ধীরে ধীরে, খুবই ধীরে, খুবই দুর্বলভাবে তুমি চোখ মেলেছ। আরও একটু ভালোভাবে দেখার জন্য তুমি ঘাড় ঘোরানোর চেষ্টা করছো, কিন্তু না, ঘাড়ের নিয়ন্ত্রণ তোমার হাতে নেই। হাত পা কিছুই যেন নেই তোমার, চাইলেও কিছুই নড়ছে না। চারপাশে রক্ত, লাল রক্ত, রক্তে ভেসে যাচ্ছে রাস্তা। এগুলো কি আমার রক্ত? এত রক্ত, এগুলো আমার? হঠাৎ ভয়ঙ্কর এক চিন্তা এসে ভর করে তোমার মাথায়। এটাই কি তবে শেষ? এটাই কি তবে শেষ? এটি কিভাবে সম্ভব? আমি তো এখনো তরুণ, পুরো জীবন আমার পড়ে আছে সামনে। আমি কিভাবে মরতে পারি? বুড়োরা না মরার কথা, অন্যরা না মরার কথা, এবার আমি কেন? একটু চিন্তা করে দেখো, হাজার হাজার কবরে শুয়ে আছে তোমার মতো হাজার হাজার তরুণ, যারা জন্মগ্রহণ করেছে 1985 সালে, 1990 সালে, 1992 সালে, 2000 সালে কিংবা তারও পরে। হয়তো আজ এটি তোমার পালা, আজ হয়তো তোমার মৃত্যুর দিন। তাই তো তুমি শুয়ে আছো রাস্তায় রক্তাক্ত অবস্থায়।
অ্যাম্বুলেন্সের শব্দ আরও বড় হতে থাকে। তোমাকে ঘিরে থাকা লোকেরা ভীত সন্ত্রস্ত, তারা চিৎকার করছে, এক একজন এক এক কথা বলছে। চারদিকে গোলমাল, শোরগোল, হাঙ্গামা, অশান্ত পরিবেশ। তুমি তাদের আওয়াজ শুনছ, কেউ যেন বলছে, শ্বাস নাও, শ্বাস নাও, চেষ্টা করো, শ্বাস নাও। ইয়া আল্লাহ, কি হচ্ছে এসব? আজকের এই ট্র্যাজেডিতে, আজকের এই ভয়াবহ মুভিতে তুমিই প্রধান চরিত্র। তুমি বুঝতে পারছো তোমার শরীর থেকে রক্ত ঝরছে, অবিরাম রক্ত ঝরছে, রাস্তা ভেসে যাচ্ছে। তোমার কেমন যেন শীত শীত লাগছে, তীর তীর করে কাঁপছে তোমার শরীর। তুমি বুঝতে পারছো তোমার শরীর অবশ হয়ে আসছে, নিশ্চল, অসাড় হয়ে আসছে। কয়েকটি শক্ত হাত তোমার শরীর নাড়াচ্ছে, তোমাকে বহন করে নিয়ে যাচ্ছে। তারা তোমাকে একটি অ্যাম্বুলেন্সে রাখছে। অ্যাম্বুলেন্স ছুটতে শুরু করেছে, সাইরেন বাজছে জোরে জোরে, ড্রাইভারের চিৎকার শোনা যাচ্ছে, সরো, সরে পড়ো, পথ ছেড়ে দাও, রাস্তা খালি করো, আমাকে যেতে দাও। অ্যাম্বুলেন্স কাছের একটি হসপিটালে গিয়ে থেমেছে। ইমার্জেন্সির ডাক্তাররা ছুটে আসছে। তারা প্রাণপণে চেষ্টা করছে রক্তক্ষরণ থামাতে, কিন্তু কিছুতেই থামানো যাচ্ছে না। তোমার জখম খুবই গুরুতর, তুমি এখন হাসপাতালে। হঠাৎ তুমি বুঝতে পারছো মেডিকেল স্টাফ তোমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তারা ইমার্জেন্সি সার্জারি শুরু করেছে, তারা তোমাকে বাঁচাতে চেষ্টা করছে, কিন্তু তুমি আজ মৃত্যুর মুখোমুখি, মৃত্যু থেকে একটু দূরে, কয়েক কদম দূরে মাত্র। তুমি ফিল করতে পারছো তোমার জীবনী শক্তি ফুরিয়ে আসছে। পায়ে পায়ে তোমার শিওরে এসে দাঁড়িয়েছে অনিবার্য মৃত্যু। তুমি মৃত্যুর এত কাছে আগে কখনোই আসনি। তোমার অন্তর কাঁপছে, গুমরে কাঁপছে, আবেগের প্রবল ধূলিঝড় বয়ে যাচ্ছে তোমার হৃদয়ের আঙিনায়, ভারী হয়ে উঠছে চারপাশের বাতাস। তোমাকে ঘিরে রাখা লোকেরা কি বুঝতে পারছে তোমার অবস্থা? তোমার হৃদয়ে আজ এ কিসের তাণ্ডব, এ কিসের ধূলিঝড়? কেন এত হায় হায়, কেন এত হাহাকার? এক কথায় আফসোস। তোমার হৃদয়ে আফসোসের হাহাকার, তোমার হৃদয়ে অনুশোচনার তুফান বইছে, তোমার অন্তরে অনুতপ্ততার জোয়ার উথলে উঠেছে, তোমার মনটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তোমার হৃদয় চিৎকার করে বলছে, আমি মরতে চাই না। তোমার দুর্বল ঠোঁট দুটো যেন নড়ে উঠছে, অসহায় ফিসফিস স্বরে বলতে চাইছে, ব্যাস একটিবার, শুধু আর একটি চান্স, শেষবারের মতো একটি মাত্র সুযোগ। মেডিকেল স্টাফরা মরিয়া হয়ে চালিয়ে যেতে থাকে সার্জারির কাজ। তোমার মাথায় কেবল একটি চিন্তাই ঘুরপাক খাচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। একটি কর্কশ বিপ বিপ শব্দ তোমার চিন্তাকে বাধাগ্রস্ত করে। কি হচ্ছে এখানে? এই বিপ বিপ শব্দ মানেটা কি? সমস্যাটা কি এখানে? সার্জনের চেহারার ভাব পরিবর্তিত হচ্ছে, তার চেহারায় ফুটে উঠছে চাপা হতাশা। তিনি প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তার চেহারা ক্রমশ মলিন হতে থাকে। তার চেহারাই বলে দিচ্ছে ঠিক কি ঘটতে যাচ্ছে তোমার সাথে।
হঠাৎ কেঁপে ওঠে তার দুচোখের পাতা। তোমার জখমগুলো খোলা রেখেই তিনি সোজা হয়ে দাঁড়িয়েছেন। তারপর নীরবে পা ফেলে চলে যাচ্ছেন ওটির বাইরে। তিনি চলে যাচ্ছেন, কিন্তু কেন? আরে বাকি মেডিকেল স্টাফরাও তো চলে যেতে শুরু করেছে। 10 জনের মধ্যে আর আছে 6 জন, তারপর 5 জন, তারপর 4 জন, 3 জন, 2 জন, অবশেষে এখন তুমি একা। হঠাৎ তোমার মনে হয় কেউ আছে আশেপাশে, কেউ একজন ওটির জানালা দিয়ে ভেতরে উঁকি দিচ্ছে। তাদেরকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়েছে। ওখানে কারা কারা তোমাকে দেখছে? চলো মাত্র 15 মিনিট আগে ফিরে যাই। তোমার ঘরের ফোনটি হঠাৎ বেজে ওঠে। তোমার মাই ফোনটি রিসিভ করে, ওপারের কথা শোনেন এবং উত্তর দেন, হ্যাঁ আমি তার মা। হঠাৎ তার চেহারায় যেন রক্ত ছলকে ওঠে, দু চোখ ফেটে অশ্রু গড়াতে থাকে। বুকে হাত দিয়ে তিনি চিৎকার করে বসে পড়েন, ইয়া আল্লাহ, আমার ছেলে। জানালায় উঁকি দিচ্ছে তোমার মা। তিনি তোমাকে দেখছেন অসহায়ভাবে। তিনি তার হাত দুটো মোনাজাতের ভঙ্গিতে উপরে তুলছেন, বলছেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, তাকে বাঁচিয়ে রাখুন। সে এখনো যুবক, সে সঠিক পথে ছিল না, সে তোমার পথে ছিল না। ইয়া আল্লাহ, তার পথ তো ভুল এবং গুনাহে ভরা, তাকে এখনই নিয়ে যেও না আল্লাহ। আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, এখন নয় আল্লাহ, এখন নয়। বন্ধুরা আমার, তিনি আল্লাহর কাছে ভিক্ষা করছেন, কিন্তু ডাক্তার আর নার্সরা চলে গেছে, সবাই তোমাকে একা রেখে চলে গেছে। এটি কি তবে সেই সময় যখন রূহ শরীর ছেড়ে চলে যায়? হ্যাঁ, এখনই সেই সময়। এখন তুমি তাকে দেখছ, মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম। তিনি তোমার সাথে বন্ধু হিসেবে মোলাকাত করতে আসার কথা ছিল যদি তুমি আল্লাহর পথে চলতে, কিন্তু আফসোস, তুমি সেই পথ নির্বাচন করনি। তোমার অতীতের কথা মনে পড়ছে। গীবত, হিংসা, হারাম উপার্জন, জুলুম, নেশা, জেনা, হারাম রিলেশন, নাইট ক্লাবস। মনে করে দেখো, নিজেকে তুমি হেফাজত করনি। তুমি হারাম দেখেছ, পর্ণ দেখেছ, নীলের সাগরে সাঁতার কেটেছ, বেগানা নারীর সৌন্দর্য চোখ ভরে উপভোগ করেছ। রাস্তায়, বাসে, কোথাও তুমি নজরের হেফাজত করনি। তুমি অজুহাত দিয়েছ, বাহানা বের করেছ, তুমি কেয়ারই করনি। তুমি নিজের পক্ষে ফতোয়া খুঁজেছ, তোমার মন মতো মডারেট ফতোয়া খুঁজে বের করেছ। আর এখন তুমি খুবই ব্যথিত, বড়ই অনুতপ্ত, ভীত সন্ত্রস্ত। এটি খুবই স্পষ্ট যে তুমি জান্নাতে যাচ্ছ না। তুমি যদি জান্নাতে যেতে তবে আজরাইল এমন ভয়াবহ রূপ ধারণ করে আসতেন না। আজরাইল আলাইহিসসালাম তোমার শরীর থেকে রূহ আলাদা করতে এসেছে। তুমি তোমার সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করছো।
তারপর একজন মৃতের সাথে যা ঘটে তা একে একে ঘটছে তোমার সাথে। তুমি বুঝতে পারছো, তুমি শুয়ে আছো তোমার ঘরের আঙিনায় একটি কাঠের খাটে। গোসল দেয়া হচ্ছে তোমাকে, চারদিকে কান্নার চাপা শব্দ, প্রিয়জনদের চোখ থেকে ফোটায় ফোটায় গড়িয়ে পড়ছে অশ্রু। অশ্রুর আর্দ্রতায় যেন বাতাসও ভেজা ভেজা কাঁদো কাঁদো ঠেকছে। ভাই কাঁদছে, বোন কাঁদছে, মা মূর্ছিত হয়ে লুটিয়ে আছেন, বাবা হঠাৎ যেন নির্বাক হয়ে পড়েছেন। সবকিছুই বুঝতে পারছো। গোসল শেষ হয়েছে, সাদা কাফনে জড়িয়ে তোমাকে নিয়ে প্রিয়জনেরা ছুটছে কবরস্থানের দিকে। সদ্য জ্ঞান ফেরা মায়ের আহাজারি তোমার কানে আসছে। খাটিয়া কাঁধে লোকেরা হাঁটছে ধীরে ধীরে। ওই যে ওখানে একটি গর্ত খোঁড়া হয়েছে, তারা তোমাকে মাটির গর্তটিতে রাখছে। বড়ই শীতল, বড়ই ঠান্ডা এখানে। তুমি চমকে উঠে ভাবছো, কি হচ্ছে সব, কোথায় যাচ্ছি আমি, জান্নাতে না জাহান্নামে? না বন্ধু, তুমি কোথাও যাচ্ছ না, কোথাও না। এই কবরই এখন তোমার আবাস। কবরের ভয়াবহ আযাব অপেক্ষা করছে তাদের জন্য যারা তাকে সন্তুষ্ট করে এখানে আসে না। অনেক পরিচিত লোক ঘিরে আছে তোমাকে, তোমার প্রিয় মুখগুলো, তোমার ভাই, তোমার বাবা, তোমার প্রিয় বন্ধু বান্ধব, তোমার সহপাঠীরা, তোমার আড্ডার সাথীরা, যারা তোমার পরিবারের চেয়েও কাছের, যাদের সাথে মিলে তুমি শত শত গুনাহ করেছ। তার ওপরে দাঁড়িয়ে নিচে শুইয়ে রাখা তোমাকে দেখছে। তারা কেউ এ মাটির গর্তে তোমার সাথে নেই। তুমি একা, বড়ই একা। তুমি বুঝতে পারছো, আফসোস আর হতাশার তুফান বইছে তোমার বুক জুড়ে। তুমি আবার পৃথিবীতে ফিরে যেতে চাচ্ছ, কিন্তু তোমাকে চমকে দিয়ে তোমার উপর একটি একটি বাঁশের পাটাতন রাখা হচ্ছে। তোমার প্রিয় ভাইয়েরাই, তোমার কলিজার বন্ধুরাই তোমার শরীর ঢেকে দিচ্ছে। অন্ধকার হয়ে আসছে তোমার চারপাশ। তারপর হঠাৎ মাটি ফেলার শব্দ। বাঁশের পাটাতনের ওপর ঝুরঝুর করে মাটি পড়ছে, মাটি পড়ছে। তোমার সবচেয়ে প্রিয় লোকেরাই সবচেয়ে বেশি মাটি ঢালছে তোমার উপর। যতই মাটি পড়ছে, অন্ধকার আরো গাঢ় হয়ে আসছে, আরো জমাট হয়ে আসছে। তাহলে সব শেষ, দুনিয়ার সাথে আমার সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। তোমার বুক জুড়ে কান্নার দহন। কি পেলে তুমি দুনিয়া থেকে? সাথে কি নিয়ে এলে? দুনিয়া তোমাকে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে তোমার সাথে। ধোঁকাবাজ এই দুনিয়া, প্রবঞ্চক এই দুনিয়া। দুনিয়া তোমাকে তার চাকচিক্যে মোহগ্রস্ত করে রেখেছিল। গাড়ি বাড়ি নারী, ইস কত বড় ধোঁকা এসব। কোথায় আমার ফেসবুক অ্যাকাউন্ট, কোথায় ইউটিউব, কোথায় নেটফ্লিক্সের প্রিয় ওয়েব সিরিজগুলো, কোথায় নাটক মুভি দেখে কাটানো অলস সময়গুলো। হে ধোঁকাবাজ দুনিয়া, তুমি আমার সর্বনাশ করেছ, আমার সবকিছু বরবাদ করে দিয়েছ, আমাকে হারামের লোভ দেখিয়েছ। দেখো আজ আমার কিছুই নেই। আজ আমি শূন্য হাতে শুয়ে আছি অন্ধকার মাটির গর্তে। কত রং বেরঙের জীবন ছিল আমার, আজ কেবল কালো, শুধুই কালো, চারদিকে কেবল কালো অন্ধকার। এক চিলতে আলো নেই এখানে, এক ফালি আলো নেই এখানে।
হ্যাঁ বন্ধু, এটাই তোমার নতুন ঘর। স্বাগতম, স্বাগতম তোমায় তোমার কবরে, স্বাগতম তোমায় অসীম অন্ধকার এই কবরে। এটাই সেই জায়গা যেখানে তুমি অবস্থান করবে। হায়, যে হতাশা আজ তোমার বুকে দাপাদাপি করছে, এই হতাশাটি যদি তুমি জীবিত থাকতে অনুভব করতে। তুমি তোমার হাত দুটো উঁচু করে দোয়া করতে চাইছো, কিন্তু না, অনেক দেরি হয়ে গেছে। চারদিক থেকে মাটি এসে তোমাকে জাপটে ধরেছে, তোমাকে চাপ দিচ্ছে, তোমাকে চারদিক থেকে চাপ দিচ্ছে, তোমার এপাশের হাড় ওপাশে গেঁথে যাচ্ছে, চাপ বাড়ছে, তোমার কিছুই করার নেই। চাপ আরও বাড়ছে, তোমাকে নিঃশেষে পিষে ফেলছে। তুমি চিৎকার করার চেষ্টা করছো, কিন্তু ব্যথায় কোঁকানোর মতো অবস্থাও তোমার নেই। হায় আল্লাহ, কোথায় তুমি? আমাকে বাঁচাও। আহা বন্ধু, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, কিছুই করার নেই তোমার আজ। এত দেরিতে এসে আফসোস করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যে মহান রব তোমাকে জন্ম থেকে লালন পালন করেছেন, তোমাকে খাইয়েছেন, পরিয়েছেন, বড় করেছেন, তোমাকে একজন প্রেমময়ী মা দিয়েছেন, যার ভালোবাসা তোমার জীবনকে সবসময় ঘিরেছিল, সেই রবের সাথেই তুমি গাদ্দারি করেছ, তার হুকুমকেই তুমি অমান্য করেছ, তার বিধানকেই তুমি দুপায়ে দলেছ। অসহায় কণ্ঠে তুমি যেন ফিসফিস করে নিজেকে বলছো, কত বোকা ছিলাম আমি, কত বড় গর্দভ ছিলাম। নিজেকে তুমি ধিক্কার দেবে, তোমার মন চাইবে ক্ষোভে দুঃখে নিজেকেই নিজে লাথি মারো। তুমি পাগলের মতো বলবে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সব কিছুর জন্য আমি তওবা করছি, আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ, আমাকে তুমি রহম করো, আমি তোমার দরবারে মিনতি করছি, আল্লাহ আমাকে আর একটি, মাত্র একটি চান্স তুমি দাও, শুধুমাত্র একটি সুযোগ তুমি দাও, আমাকে একটি বারের জন্য দুনিয়াতে ফিরে যেতে দাও। আমি বুঝতে পারিনি আল্লাহ, আমি বুঝতে পারিনি, আমি নিজের সঙ্গেই বেইমানি করেছি, নিজেকেই নিজে ধোঁকা দিয়েছি, এই রঙিন দুনিয়া আমাকে প্রতারিত করেছে। আল্লাহ একটু দয়া করো, একটু রহম করো, আমাকে আর একটিবার সুযোগ দাও, আমি দুনিয়াতে গিয়ে সেজদাতেই পড়ে থাকবো, কখনো মাথা তুলব না। হায়, সারা জীবন কেন আমি বরবাদ করলাম? কোথায় নামাজ, কোথায় রোজা, কোথায় দান সাদাকা? এমনকি গোটা বছরে একবারও আমি কোরআন খুলে বসিনি। হ্যাঁ বন্ধু আমার, তুমি সেখানে বারবার মিনতি করবে, বারবার তুমি নতুন নতুন প্রমিস করবে, আল্লাহর কাছে যার যার করে কাঁদবে, কিন্তু কিছুই তোমার অবস্থার পরিবর্তন করতে পারবে না। না ফেরার সেই কঠিন দেশ থেকে আর কখনোই, কোনো দিনও, এক মুহূর্তের জন্য তুমি দুনিয়াতে ফিরে আসবে না। সেদিন কেউ তোমাকে সাহায্য করতে পারবে না, কেউ সেদিন তোমার পাশে থাকবে না। প্রিয় মা, প্রিয় বাবা, ভাই বোন, প্রিয়তমা স্ত্রী, আদরের সন্তান, কেউ না, কেউ না। তুমি যাকে ইচ্ছা ডাকো, যতবার ইচ্ছা ডাকো, কাউকেই তুমি সেখানে পাবে না। মা, মা গো, এখানে আমি বড়ই কষ্ট পাচ্ছি। কোথায় তুমি মা? আমাকে শুনতে পাচ্ছ?
মা, আমি যখন গুনাহ করেছিলাম তখন কেন আমাকে বাধা দাওনি? বাবা, কোথায় তুমি? কেন তুমি আমাকে ঘরে বেঁধে রাখোনি? আমাকে জোর করে আল্লাহর পথে নিয়ে আসোনি? সেদিন কেউ তোমার কথা শুনবে না, কেবল একজনই সেদিন তোমার কথা শুনবে, তিনি হলেন আল্লাহ। কেবল আল্লাহ, শুধুই আল্লাহ। কেবল তিনিই আছেন তোমার কথা শোনার, আর কেউ নেই। এখন তুমি বুঝতে পারছো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? বুঝতে পারছো? কোথায় সেই লোকগুলো যাদেরকে খুশি করতে তুমি আল্লাহকে অসন্তুষ্ট করেছিলে? কোথায় সেই বন্ধুরা যারা বলেছিল তারা কখনোই তোমাকে ত্যাগ করবে না? কোথায় তোমার প্রাণের সেই প্রিয়জন যার সঙ্গে তুমি হারাম রিলেশন গড়ে তুলেছিলে, যার ভালোবাসায় তুমি নেশাগ্রস্ত হয়ে পড়েছিলে, যার ভালোবাসায় তুমি তোমার দয়াময় রবকে ভুলে গিয়েছিলে? কোথায় সে? কোথায়? কোথায় তোমার টাকা যাকে তুমি খোদার মতো পূজা করেছিলে? কোথায় তোমার ব্যাংক ব্যালেন্স যার জন্য তুমি তোমার দিনকে পেছনে ছুঁড়ে ফেলেছিলে? কোথায় তোমার তিল তিল করে গড়ে তোলা সুখের প্রাসাদ, তোমার সেই সাধের বাগান বাড়ি? কোথায় তোমার আলিশান গাড়ি? কোথায়? আমায় বলো, কোথায় এগুলো আজ? অফিস টাইমে তুমি নামাজ পড়নি, কারণ তোমার বস অফিস টাইমে নামাজ পড়া পছন্দ করেন না। আজ কোথায় তোমার বস? কোথায় তোমার জব? কোথায় তোমার লোভনীয় স্যালারি? কোথায় তোমার ইনক্রিমেন্ট? বলো আমাকে, বলো। কিছুই নেই আজ তোমার পাশে, কিছুই নেই। কেবল আছেন আল্লাহ। তোমার একমাত্র আশা ভরসা এখন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু তার সঙ্গে তুমি বন্ধুত্ব করনি, তার সঙ্গে ভালোবাসা গড়ার কোনো গরজই তুমি বোধ করনি। আজ তুমি কাঁদতে পারো, প্রাণ খুলে কাঁদতে পারো, চোখের পানির বন্যা বয়ে দিতে পারো, কিন্তু কোনো লাভ নেই। এখন থেকে এই অন্ধকার গুহাই তোমার বাড়ি, কিয়ামত পর্যন্ত এইটাই তোমার অস্থায়ী ঠিকানা। প্রতিদিন তোমাকে দেখানো হবে তোমার গন্তব্য জাহান্নাম। হ্যাঁ, জাহান্নামই তোমার গন্তব্য। জাহান্নামের গনগনে কালো আগুন দেখে তোমার অন্তরাত্মা কেঁপে উঠবে। এদিকে বর্তমান ঠিকানা কবরের কঠিন আযাব, অপরদিকে জাহান্নামের মতো বিভীষিকাময় আযাবের গন্তব্য দেখে তুমি হতাশায় ও নিরাশায় প্রতিদিন প্রতি মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হতে থাকবে। কারণ কবরের চেয়েও কোটি কোটি গুণ বেশি কষ্টের জায়গা হলো তোমার গন্তব্য জাহান্নাম। এমন কষ্ট, এমন যন্ত্রণা যা ভাষায় প্রকাশ করার শক্তি কারণেই। বন্ধু আমার, ভাই আমার, দুনিয়ার জীবনটাকে এভাবে নষ্ট করার কোনো দরকার ছিল? কোন দুঃখে তুমি নিজের এমন চির সর্বনাশ করলে? কেন নিজেকে চিরদিনের জন্য এভাবে ক্ষতিগ্রস্ত করলে? কেন দুনিয়ার সামান্য লোভ লালসা, ভোগবিলাস বিসর্জন দিয়ে আখেরাতের চিরসুখের আয়োজন করলে না? কেন নিজেকে নিয়ে এমন ছিনিমিনি খেলা খেললে? তুমি বরবাদ করার জন্য আর কিছু পাওনি যে নিজের চিরস্থায়ী আখেরাতের জীবনকেই বরবাদ করলে। আমাকে বলো, তুমি কেন এমন বোকামি করলে? আমার ভাই, তুমি আছো, আমাকে শুনছো, তোমার নিঃশ্বাস কি এখনো আছে?
তাহলে ওঠো আর বসে থেকো না, দৌড়াও। এখনো হয়তো কিছু সুযোগ আছে তোমার, কিছু করে নাও, কিছু পুঁজি সঞ্চয় করো। আসছে মৃত্যু, আসছে আখেরাত, আসছে আজরাইল তোমাকে নিয়ে যেতে। এখন হয়তো কিছু সময় আছে, আরও কিছু নিঃশ্বাস হয়তো তোমার বাকি আছে, অল্প কিছু সময় হয়তো এখনো আছে তোমার হাতে। আমি জানি না আর ঠিক কয়টি নিঃশ্বাসের পর তোমার আর তোমার কবরের মাঝের দূরত্বটুকু ফুরোবে, তবে এতটুকু নিশ্চয়ই জানি প্রতিটি নিঃশ্বাস তোমাকে কবরের কাছে নিয়ে যাচ্ছে। নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে, নিঃশ্বাস চলছে। জানি না আর ঠিক কয়টি নিঃশ্বাসের পর তোমার আর তোমার কবরের মাঝের দূরত্বটুকু ফুরোবে, তবে এতটুকু নিশ্চয়ই জানি প্রতিটি নিঃশ্বাস তোমাকে কবরের কাছে নিয়ে যাচ্ছে।
আমি জানি না আর ঠিক কয়টি নিঃশ্বাসের পর তোমার আর তোমার কবরের মাঝের দূরত্বটুকু ফুরোবে, তবে এতটুকু নিশ্চয়ই জানি প্রতিটি নিঃশ্বাস তোমাকে কবরের কাছে নিয়ে যাচ্ছে।
নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে, নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে, কবর।
নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে। নিঃশ্বাস চলছে, কবর কাছে আসছে।